বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস উপলক্ষে চট্টগ্রামে Bangladesh Red Crescent Society Chattogram city ইউনিটের উদ্যোগে এবং সিটি যুব রেড ক্রিসেন্টের সহযোগিতায় নানান কর্মসূচির আয়োজন করা হয়। বৃহস্পতিবার এই দিবসের কর্মসূচির মধ্যে ছিল জাতীয় ও রেড ক্রিসেন্টের পতাকা উত্তোলন, শান্তি_র‌্যালি, রক্তদান কর্মসূচি, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের শিশু ওয়ার্ডে খাদ্য বিতরণ এবং আলোচনা সভা। দিবসটি উপলক্ষে সকাল নয়টায় ওয়াসার মোড় থেকে একটি শান্তি_র‌্যালি শুরু হয়ে কাজীর দেউরির মোড় প্রদক্ষিণ করে পুনরায় ওয়াসার মোড়ে এসে শেষ হয়। প্রিমিয়ার ইউনিভার্সিটির সেন্ট্রাল অডিটোরিয়ামে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন সিটি ইউনিট রেড ক্রিসেন্টের সেক্রেটারি গোলাম বাকি মাসুদ। সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি রেড ক্রিসেন্ট ইউনিটের চেয়ারম্যান ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেন। তিনি বলেন, সূচনা লগ্ন থেকে রেড ক্রিসেন্ট আর্তমানবতার সেবা করে আসছে। যে কোনো প্রাকৃতিক দুর্যোগে রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবকরা অগ্রণী ভূমিকা পালন করেছে।
সম্মানিত সদস্য, বিশিষ্ট কিডনি রোগ বিশেষজ্ঞ, চট্টগ্রাম মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ প্রফেসর ডক্টর ইমরান বিন ইউনুস আজকে এখানে উপস্থিত আছেন। আনামত তামজিদ, যুব প্রধান, চট্টগ্রাম যুব রেড ক্রিসেন্ট। আমি সবাইকে এই রেড ক্রিসেন্ট দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা কিছুক্ষণ আগে যে র্যালি করেছি, এই র্যালিতে এই র্যালির মাধ্যমে প্রমাণিত হয়েছে রেড ক্রিসেন্ট কত একটি ডিসিপ্লিনড একটি অর্গানাইজেশন।
অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির ব্যবস্থাপনা পর্ষদের সদস্য ডক্টর ইমরান বিন ইউনুস।